বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি পুরাতন বই থেকে একটি জুয়া খেলার একটি মন্ত্র এবং হাতে বাঁধার তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। আমি hazerali. অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। তার পূর্বে বলবো, যারা ইতিমধ্যে অনেক ভিডিও দেখে নিরাশ হয়েছেন বা অনেক তাবিজ দিয়ে কোনো কাজে ফলাফল হয়নি, তারা অবশ্যই আমার এই মন্ত্রযুক্ত তাবিজটি আপনি অবশ্যই ব্যবহার করবেন। এর ফলাফল এতই ক্রিয়া আপনি গুণে শেষ করতে পারবেন না, এর তাসির এতই দ্রুত। নিয়ম মোতাবেক অবশ্যই আপনাকে লিখতে হবে। এটা কোনো সংখ্যার কোনো তাবিজ না, এটা একটি মন্ত্র জাতীয় কিছু বীজ মন্ত্র সংযুক্ত। এটা এই মন্ত্রটি অবশ্যই আপনাকে অভিমন্ত করে নিতে হবে। এক মালা, এক মালা বলতে আপনি একশো আট বার জপ করে আগে সিদ্ধ করে নেবেন। তারপর মন্ত্রটি আপনি গোরসনা আপনার আশেপাশে যদি পাওয়া যায়, আপনি গোরসনা দিয়ে মন্ত্রটি আপনি ভুজপত্রে বা লাল কাগজে লেখার চেষ্টা করবেন। লেখা শেষ হয়ে গেলে লোবানের ধুনি বা আগরবাতি জ্বালিয়ে আপনি ধোঁয়া দিয়ে আপনি এর বাখুর বা মোরব্বা আদর করিবে এবং নিচে অবশ্যই আপনাকে এভাবে লিখতে হবে, আপনার নাম দিতে হবে যে জুয়া খেলায় জিত কর, এভাবে আপনাকে নাম লিখে দিতে হবে। তারপর লেখা হয়ে গেলে জিনিসটি ভালোভাবে মুড়িয়ে আপনাকে হাতে বা কোমরে আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার শরীরে ধীরে ধীরে জিনিসটা তাসির প্রবাহিত হবে এবং আপনাকে সে জুয়া খেলায় জিততে সহায়তা করবে। এই তাবিজটি খুবই ক্রিয়াশীল, অবশ্যই আপনি সতর্কতার সাথে আপনি জিনিসটি ব্যবহার করবেন। সকলের সুবিধার্থে মন্ত্রটি আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ভালো করে স্ক্রিনশট করে নিয়ে বা নকল করে তুলে নিয়ে আপনারা কাজে লাগাতে পারেন।